আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেদাত করলে তাদের দৃষ্টিতে এগুলা সব বেদাতে হাসানা, এগুলা সব সুন্দর বেদাত, সুতরাং সুন্দর বেদাত করলে কোনো সমস্যা হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর জমিনে এখনো আহলুল হাদিস টিকে আছে বলেই এখনো বেদাতকে ঘৃণার দৃষ্টিতে, বেদাতকে শরিয়া গর্হিত কাজ হিসাবে চিহ্নিত করার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এখনো আহলুল হাদিসদের কারণে জমিনে বিষয়টা টিকে আছে। না হয় জমিনে বেদাত বলতে কিছুই থাকতো না, সব কিছুই হাসানা হয়ে যেত। আলহামদুলিল্লাহ এই কারণে বিষয়টা আপনাদের সকলের কাছে খুবই পরিচিত বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ আহলুল হাদিসের সংজ্ঞা দিয়েছেন যে মানহুম আহলুল হাদিস, আহলুল হাদিস কারা, আহলুল হাদিস কাকে বলে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ বলেন, আহলুল হাদিস হুমুল্লাযীনা ইউআযযিমুনা নুসুস আলা ফাহমে সালাফ। আহলুল হাদিস তাদেরকে বলা হয় যারা সব কিছুর উপরে নুসুসকে প্রাধান্য দেয়। নুসুস মানে কোরআনে কারিম এবং সহি হাদিস। কোরআনে কারিম এবং সহি হাদিসকে তারা সব কিছুর উপরে প্রাধান্য দেয় আলা ফাহমে সালাফ। তবে কোরআন সুন্নাহকে তারা বুঝে সালাফদের মতো করে, নিজেদের মতো করে বুঝে না। এটা হলো আহলুল হাদিস এবং অন্যদের মধ্যে মৌলিক পার্থক্য, যে তারা কোরআনে কারিম এবং সহি হাদিসকে নিজেদের মতো করে বুঝে না। সালাফেরা যেভাবে বুঝতেন, সাহাবাই কেরাম যেভাবে বুঝতেন, তাবেঈনে কেরাম যেভাবে বুঝতেন, তাবে তাবেঈনে কেরাম যেভাবে বুঝতেন, তারাও কোরআন সুন্নাহকে ওইভাবেই বুঝে। আরেকটা বড় বৈশিষ্ট্য হলো এদের, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ওয়াহুম ইয়াসআউনা ইলা তাওহীদ ওয়াস সুন্নাহ। তারা সবসময় প্রচেষ্টা চালিয়ে যায় নিজেরা তাওহীদ এবং সুন্নতের উপরে থাকার, পুরা দুনিয়াবাসীকে তাওহীদ এবং সুন্নতমুখী করা। ওয়ায়াতরুকুনা শিরকা ওয়াল কুফরা ওয়াল বিদআ। এদের বৈশিষ্ট্য হলো এরা এদের জীবন চলে যাবে তাও এরা কুফরি করবে না, শিরিক করবে না, বেদাত করবে না।
অর্থাৎ এরা শতভাগ কুফর মুক্ত থাকবে, শিরিক মুক্ত থাকবে, বেদাত মুক্ত থাকবে। শিরিক, কুফর, বেদাত মুক্ত হয়ে তাওহীদ এবং সুন্নতের উপরে দায়েম ও কায়েম থাকবে। আর তাওহীদ সুন্নতের উপরে দায়েম কায়েম থাকার জন্য যে জিনিসটি জরুরি সেটি হলো কোরআনে কারিম এবং সহিহ হাদিস। আর কোরআনে কারিম এবং সহিহ হাদিস মানার জন্য যে জিনিসটা জরুরি সেটা হলো সালাফদের আলোকে কোরআন হাদিস বোঝা। তাহলে এই বৈশিষ্ট্যগুলো যেই ব্যক্তির মধ্যে থাকবে উনি আহলুল হাদিস। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, এই লোকটার নাম আহলুল হাদিস। এই লোকটা পৃথিবীর যেখানে বসবাস করুক না কেন, এই লোকটাই জাহিরিনা আলাল হক, এই লোকটা হকের উপরে আছে। এবং লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, সারা পৃথিবীর সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে যদি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে গেছেন লা ইয়াদুররুহুম, তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ।